তাহলে এই রমজান মাস আমাদের জন্য কোরআনকে মূল্যায়নের মাস এবং কোরআন শিখার মাস। আমরা সরাসরি এবার একটা সংক্ষিপ্ত রুটিন আপনাদের সামনে তুলে ধরি। সাহরি করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ, তাসাহহারু ফাইন্না ফিস সুহুরি বারাকাহ, তোমরা সাহারি করো কেননা সাহারিতে বরকত আছে। সুতরাং সাহারিবিহীন সিয়াম পালন করার ট্রেন্ড তৈরি করা যাবে না, এটার থেকে যে কোনো মূল্যে বের হয়ে আসতে হবে। ঘুমিয়ে ঘুমিয়ে একটু ঘুম থেকে উঠে একটু পানি পান করা, দিয়ে আবার ঘুমিয়ে যাওয়া, এর অনেক সমস্যা আছে। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এটার কারণে ফজরের সালাত মিস হবে, শুধু নাম কস্তে সিয়াম থাকা হবে। অতএব সাহারিতে উঠতেই হবে এবং সাহারিতে ওঠার কালচার তৈরি করতে হবে পরিবারে, ফ্যামিলিতে, সমাজে। তাহলে সাহারিতে যখন আমরা উঠতেছি, সাহারিতে উঠলে অবশ্যই একটা রিফ্রেশমেন্ট হবে, অজু হবে, হালকা যেইটাই আমরা স্বাস্থ্যসম্মত খাই না কেন, আমরা রমজানকে আরেকটা উপায় হিসেবেও ব্যবহার করতে পারি, অভ্যাস হিসেবে, সেটি হচ্ছে সঠিক খাদ্য অভ্যাস, যেটা আমাদের পুরো রমজানের যতটুকু আমরা স্বাস্থ্যগত উপকারিতা পেতাম সেটাও নষ্ট করে দেয় আমরা যেভাবে সাহারি করি এবং যেভাবে ইফতার করি। যদি একটু আমরা স্বাস্থ্যসম্মত ইফতারি এবং স্বাস্থ্যসম্মত সাহারি করি, দেখা যাবে যে রমজানের যে স্বাস্থ্যগত উপকারিতাটা আছে সেটাও আমরা পেয়ে যাচ্ছি, দুনিয়াবি যে উপকারিতাটা আছে সেটাও আমরা পেয়ে যাচ্ছি। এবং সেটা আপনারা সকল, আপনারাই তো ডাক্তার, আর কাদের বোঝাবো, তাই না? তো আপনারা অবশ্যই জানেন যে না খেয়ে থাকার কি উপকারিতা শরীরের জন্য, তাহলে সেটাও আমরা পাবো। সাহরি করার পর আমরা অবশ্যই উজু করে, যেহেতু আমরা সিদ্ধান্ত নিচ্ছি যে 30 দিন আমরা চ্যালেঞ্জ হিসেবে নিব 5 ওয়াক্ত সালাত জামাতে আদায় করার, সেহেতু অবশ্যই আমরা জামাতের সালাতের প্রস্তুতি নিব এবং সালাত জামাতে আদায়ের চেষ্টা করব। আর মসজিদের প্রবেশ করলে অবশ্যই মসজিদের একটা সুন্নাত হচ্ছে মসজিদে 2 রাকাত সালাত আদায় করে বসা, 2 রাকাত সালাত আদায় না করে বসা ঠিক নয়। একটু আগে ভাগে মসজিদে গেলে কি হবে, সালাতের প্রতি মনোযোগ থাকবে, যতক্ষণ সালাতের অপেক্ষায় থাকবেন ততক্ষণ সালাতেরই নেকি পাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, যতক্ষণ আপনি সালাতের অপেক্ষায় থাকবেন ততক্ষণ সালাতেরই নেকি পাবেন। তাহলে একটু আগে ভাগে যাওয়া উচিত। আগে ভাগে গেলে আপনি সালাতের অপেক্ষায় থাকলেন, সুন্নাত আদায় করলেন, কিছু দোয়া দরুদ জিকির আজকার কোরআন তেলাওয়াত এগুলোর সুযোগ পেলেন। দেখেন জিকির আজকার এবং কোরআন তেলাওয়াত এগুলোর কিন্তু একটা অদৃশ্য পাওয়ারও আছে। অনেক বিজ্ঞানী প্রমাণ করেছে যে মানুষের শব্দের শক্তি আছে, শব্দ ইথারে যে পাওয়ার তৈরি করে এটার প্রভাব আছে, এবং কোরআন এবং হাদিস প্রমাণ করে যে শব্দের প্রভাব আছে। যেমন আল্লাহ নবী বলেছে আল আইন হাক্কুন, বদনজর সত্য। তো বদনজর কথা দিয়েও হয়। আপনি যখনই কোনো মানুষকে নিরুৎসাহিতমূলক কিছু বলবেন ওটার অন্তরে প্রভাব করবেই, আবার উৎসাহমূলক কিছু বলবেন সেটাও আর অন্তরে প্রভাব করবে।
আমি জানি না, এরকম এক জায়গায় আমি পড়া দেখেছিলাম, এটা সত্য মিথ্যা বলতে পারবো না, যে একটা পানির গ্লাস বা কাচের মধ্যে পানি রেখে তার গায়ে যদি লাভ লেখা হয় অথবা হেট লেখা হয়, তো এই লাভের প্রভাবটাও ওটা যখন বরফে পরিণত হয় তখন তার উপর পড়ে, এবং হেইটের প্রভাবটাও যখন ওটা বরফে পরিণত হয় তখন সেটা পড়ে। এটা সত্য মিথ্যা জানি না, তবে শব্দের প্রভাব আছে। তো ঠিক আমরা যে জিকির এবং আজকারগুলো করি, এগুলো এই প্রত্যেকটা জিকির এবং আজকারের প্রভাব আছে। এটা আপনাকে মানুষের বদনজর থেকে হেফাজত করবে, জিন এবং শয়তানের আক্রমণ থেকে হেফাজত করবে, জাদু থেকে হেফাজত করবে, যাবতীয় অনিষ্ট থেকে হেফাজত করবে। এই জন্য সকাল সন্ধ্যার যে জিকির আজকারগুলো আছে এগুলোকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। যেহেতু পুরো রমজানকে আমরা পরিপূর্ণ ইসলাম অনুযায়ী পালন করার একটা চ্যালেঞ্জ নিচ্ছি, তাহলে সকাল সন্ধ্যের জিকির আমাদের অন্যতম একটি অংশ হবে। তো সেই জিকির করার একটা বড় সময় কি? ফজরের সালাত জামাতে আদায় করার পর থেকে নিয়ে সূর্য ওঠা পর্যন্ত। কেননা আপনারা জানেন যে সূর্য ওঠা পর্যন্ত ঘুমানো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী উচিত নয়। এই সময়টাতে বরকত অবতীর্ণ হয় এবং স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূর্য ওঠা পর্যন্ত ফজরের সালাত যে জায়গায় আদায় করতেন ওখানেই বসে জিকির আজকার এবং তাসবিহ তাহলিল করতে থাকতেন সূর্য ওঠা পর্যন্ত। তাহলে আপনি ঘুমাবেন কখন? সূর্য ওঠার পরে। তাহলে আমাদের রুটিনে সাহরির পরে যে আমরা ঘুমটা দিই, সেই ঘুমটা তাহলে কখন চলে যাচ্ছে বলেন তো? সূর্য ওঠার পরে। সূর্য ওঠার পরপরই আপনি শুয়ে যান, কোনো সমস্যা নেই, কিন্তু সূর্য ওঠা পর্যন্ত ঘুমানোর কোনো সুযোগ নাই। এবং এর ব্যাপক ফজিলত আছে, যেই জায়গায় মানুষ ফজরের সালাত আদায় করে ওই জায়গাতেই যদি সে সূর্য ওঠা পর্যন্ত জিকির আজকার তাসবিহ তাহলিল করতে থাকে এবং সূর্য পরিপূর্ণ ওঠার পর আবার দুই রাকাত, যেটা ইশরাকের সালাত আমরা বলি, চাশতের সালাত বলি, দুই রাকাত সালাত আদায় করে নিয়ে সেখান থেকে যদি সে বিদায় নেয়, তাহলে এটা অনেক বিশাল ফজিলতের একটি ইবাদত। এবং এটা সবচেয়ে বেস্ট রুটিন, যেই রুটিনের উপর আল্লাহর নবী চলতেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে সূর্য ওঠার পরপরই আমরা রেস্টের জন্য অবশ্যই ঘুমাবো এবং আমাদের কর্মস্থলে যাওয়ার পূর্ব পর্যন্ত আমরা ঘুমাবো। কারো কর্মস্থল যদি 9টায় শুরু হয়, কারো যদি 10টায় শুরু হয়, তাহলে সূর্য যদি 6টায় উঠে তাহলে 6টা থেকে সে 9টা পর্যন্ত অথবা 8টা পর্যন্ত 2 ঘন্টা, 1.5 ঘন্টা, 3 ঘন্টা সে রেস্ট করতে পারে। তারপরে যখন অফিসে যাওয়ার সময় হলো, স্কুলে যাওয়ার, কলেজে যাওয়ার বা দৈনন্দিন যে কাজ থাকে সে কাজ করার সময় হলো, তখন সে সে কাজ করবে। জোহরের সালাত অবশ্যই জামাতের সাথে আদায় করবে, আসরের সালাত অবশ্যই জামাতের সাথে আদায় করবে। আসরের সালাতের পর নিজের সকল ব্যস্ততাকে কমিয়ে নিয়ে আসতে হবে এবং রমজানের পূর্বেই প্রি প্ল্যান রাখতে হবে যে রমজানে আমি তেমন কোনো ব্যস্ততা রাখবো না। এটা রমজানের আগেই রমজানের প্রস্তুতি হবে যে রমজানে আমার বড় কোনো ধরনের ব্যস্ততা থাকবে না, ইমার্জেন্সি জরুরি ছাড়া। রমজানে আমার ইম্পর্টেন্ট হচ্ছে ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। তাহলে আসরের পর নিজেকে পরিপূর্ণ গুটিয়ে নিয়ে আসতে হবে। পরিপূর্ণ গুটিয়ে নিয়ে আসার পর একদম ইফতার পর্যন্ত এই সময়টাকে সবচেয়ে প্রোডাক্টিভ ওয়েতে ব্যয় করতে হবে।
তাহলে একবার গেল ফজরের পর, ফজরের সালাতের পর সূর্য ওঠা পর্যন্ত, আর একবার আসরের সালাত থেকে ইফতার পর্যন্ত। এই দুইটা সময় আমরা কোরআনের জন্য দিতে পারি, জিকির আজকারের জন্যও দিতে পারি, সকাল সন্ধ্যার যে জিকির আজকার আছে সেই জিকির আজকারের জন্য দিতে পারি, জ্ঞান অর্জনের জন্যও দিতে পারি। আমার যেটা ভালো মনে হবে, সুযোগ সুবিধা মতো হবে, সেটা করতে হবে এবং করব। তবে অবশ্যই এই দুইটা সময় আমাদেরকে বেঁধে বেঁধে ফেলতে হবে যে আমি ফজরের পর থেকে সূর্য ওঠা পর্যন্ত সময়কে কাজে লাগাবো, আসরের পর থেকে ইফতারি পর্যন্ত এই সময়কে কাজে লাগাবো। ইফতারির সময় আমাদের আরেকটা ট্রেন্ড চেষ্টা করতে হবে চালু করার, সেটা হচ্ছে প্রচুর পরিমাণে অন্য মানুষকে ইফতারি করানো। যদি প্রতিদিন করাতে গিয়ে সময় নষ্ট হয়, অন্তত রমজানে একদিন, দুই দিন, তিন দিন ইফতারি করানোর মাধ্যমে, ওই যে আমি বলেছি তাজকিয়াতুন নাফস, আপনি যত বেশি পরিমাণে মানুষকে খাওয়াবেন, যত বেশি পরিমাণে মানুষকে দিবেন, আপনার অন্তর তত নরম হবে, তত অহংকার মুক্ত হবে, তত হিংসা মুক্ত হবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জিজ্ঞেস করা হলো আইয়ুল ইসলামে খায়ের, ইসলামের সর্বশ্রেষ্ঠ ইবাদত কোনটা আপনি বলেন, সর্বশ্রেষ্ঠ আমল কোনটা? আল্লাহ নবী বললেন সর্বশ্রেষ্ঠ আমল হচ্ছে মানুষকে খাওয়ানো। বলেন আল্লাহু আকবার। মানুষকে খাওয়ানো হচ্ছে সর্বশ্রেষ্ঠ আমল, মানুষকে সালাম দেওয়া, মানুষকে খাওয়ানো। আর ইফতার, সিয়াম পালনকারীকে ইফতার করালে তো আপনি তার সিয়ামের সমানই নেকি পাবেন, এটিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। তাহলে ইফতারে আরেকটা জিনিস যুক্ত করতে হবে, মানুষকে ইফতার করানো। ইফতারের পর আমরা জামাতের সাথে মাগরিবের সালাত আদায় করলাম। মাগরিবের সালাতের পর এখানে হালকা বিশ্রাম নিতে পারি আমরা, অথবা কোনো প্রয়োজনীয় যদি কাজ থাকে সেই প্রয়োজনীয় কাজ করতে পারি। এবার এশারের সালাত জামাতে আদায় হবে। এশারের সালাত জামাতে আদায় হওয়ার পর দুই ধরনের মানুষের জন্য দুই ধরনের নির্দেশনা। এশারের সালাত জামাতে আদায় হওয়ার পর দুই ধরনের মানুষের জন্য দুই ধরনের নির্দেশনা। যার কনফিডেন্স নিজের উপর আছে যে সে রাতে উঠে তাহাজ্জুদের সালাত আদায় করতে পারবে, তার জন্য নির্দেশনা হচ্ছে সে জামাতে তারাবির সালাত আদায় না করে এসে ঘুমিয়ে যাবে। যার কনফিডেন্স আছে এবং যার অভ্যাস আছে তাহাজ্জুদের সালাত আদায় করার, সে সাহারির জন্য যে উঠবে ওই উঠাটা আরও 1-2 ঘন্টা আগে উঠবে, 3টার সময় উঠবে, 2:30টার সময় উঠবে। উঠে সে মূলত রাতের সালাত শুরু করবে, কিয়ামুল লাইল, যেটাকে আমরা তারাবি বলছি, যেটাকে আমরা তাহাজ্জুদ বলছি। একাই একাই নির্জন ঘরে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআন পড়বে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নিজের গুনাহের জন্য কাঁদবে অঝোর ধারায়, এবং কাঁদার মাধ্যমে নিজের অন্তরকে হালকা করবে, নিজের অন্তরকে রিফ্রেশ করবে, নিজের অন্তরের কথা এটি শুনে দেখবে, তার রুহের কষ্ট শুনে দেখবে সে কত জুলুম করেছে তার রুহের উপর, ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, অনেক জুলুম করেছি আমরা, কিন্তু কোনোদিন কিন্তু আমাদের রুহকে আমরা টাইম দিইনি। কেন আমরা কানেক্টেড আছি সোসাইটির সাথে, বন্ধু বান্ধবের সাথে, আত্মীয় স্বজনের সাথে, মোবাইলের সাথে। কিন্তু যখনই রাতে নির্জনে একাই উঠব এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করব, দোয়া করতে হবে, দোয়া পাওয়ার তৈরি করে, আপনাকে দোয়াতে চাইতে হবে যে হ্যাঁ আল্লাহ, রমজান আপনি আমাকে পরিপূর্ণভাবে আপনার সাথে থাকার তৌফিক দেন, আপনি আপনার রহমত থেকে আমাকে বিতাড়িত করিয়েন না, আপনি আমাকে অভিশপ্তদের অন্তর্ভুক্ত করিয়েন না, আপনার থেকে দূরে রাখিয়েন না, আপনার সাথে যেন কানেক্টেড থাকতে পারি সেই তৌফিক দান করেন। এই দোয়াগুলো যখন মানুষ করবে, এগুলোর প্রভাব তৈরি হয় অন্তরে। অতএব দোয়া করতে হবে। আর যদি আপনার নিজের উপর কনফিডেন্স না থাকে, অভ্যাস না থাকে যে আমি ঘুমিয়ে গেলে তো আর উঠতে পারবো না, তবে অবশ্যই এটারও একটা চ্যালেঞ্জ আমাদের নেওয়া উচিত, রাতের সালাত রাতে জেগে উঠে আদায় করার চেষ্টা করতে করতে অভ্যাসে তৈরি হয়। তারপরেও যদি মনে হয় না হচ্ছে না, তাহলে অবশ্যই জামাতের সাথেই তারাবির সালাত আদায় করবেন, জামাতের সাথেই তারাবির সালাত আদায় করবেন এবং তারাবির সালাতের <clears throat> মধ্যে, তারাবির সালাতের শেষে একটু দোয়া করার, নিজে একা একই ব্যক্তিগতভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কথা বলার অভ্যাস তৈরি করতে হবে। এবং যখনই আপনি একা একই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কথা বলা শুরু করবেন, আপনি আপনার অন্তরে ব্যাপক পরিবর্তন দেখতে পাবেন। দোয়া না করাটাও একটা অনেক বড় অহংকার, দোয়া না করাটাও আল্লাহর রহমত থেকে দূরে চলে যাওয়ার আলামত, যে আল্লাহ আপনাকে দোয়া করারই তৌফিক দেয় না, তো আপনি কিসের মুসলমান? আপনি হতভাগা। তাহলে আমরা কি বললাম যে এশার সালাতের পর দুই ধরনের মানুষের জন্য দুইটা রুটিন। যে পারবে সে এশার সালাত পরে ঘুমিয়ে যাবে, রাতে উঠে একা একাই তারাবি তাহাজ্জুদের সালাত আদায় করবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবে। যে পারবে না সে জামাতের সাথে তারাবির সালাত আদায় করবে। আর মূল সময় হচ্ছে ফজরের পর থেকে নিয়ে সূর্য ওঠা পর্যন্ত, আসরের পর থেকে নিয়ে ইফতারি পর্যন্ত। এই দুইটা সময় আমাদের জিকির আজকার এবং কোরআন তেলাওয়াতের জন্য সীমাবদ্ধ রাখতে হবে, জ্ঞান অর্জনের জন্য সীমাবদ্ধ রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই পুরো রমজানকে প্রোডাক্টিভভাবে অতিক্রম করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আমাদের সবাইকে, আপনাদের সকলকে যারা এখানে উপস্থিত ছিলেন, আয়োজন করেছেন, সকলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাযায়ে খায়ের দান করুক, আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটা ছোট্ট ঘোষণা, আমাদের মিরপুর 12-তে একটা দাওয়া সেন্টার আছে, যেখানে প্রতি শনিবার বাদ আসর কিতাব ভিত্তিক দার্স হয়। তো যদি কারো পক্ষে সম্ভব হয় অথবা শুক্রবারের জুমার সালাত।